শাহজালালের পূর্ণভূমিতে এরকম বেহায়াপনা, অশ্লীলতা এভাবে চলবে, কখনো আমরা এটা হতে দেব না ইনশাআল্লাহ। বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, বেহায়াপনা চলবে না, চলবে না, চলবে না, চলতে দেওয়া যাবে না, যাবে না। একদিনের জন্য, দুই দিনের জন্য এই ভালোবাসা নামে কোনো বেহায়াপনা সিলেটের জমিনে থাকবে তা আমরা হতে দেব না।
শাহজালালের পুণ্যভূমিতে এসব অশ্লীলতা, বেহায়াপনা আমরা দেখে মানিয়ে নিতে পারবো না। আমরা এগুলো দেখে মেনে নিতে বসে থাকতে পারবো না। আমাদের লক্ষ্য, আমাদের স্টুডেন্ট অর্গানাইজেশনের লক্ষ্য নিয়ে নেমেছি আমরা রাজপথে যে আমাদের এই সমাজকে সুন্দর ও সুশৃঙ্খলভাবে গড়ে তুলবো এবং আমরা যতদিন পর্যন্ত আমরা সফল হচ্ছি না ততদিন পর্যন্ত আমরা রাজপথ থেকে নামবো না। এবং অবশ্যই এই অশ্লীলতা, বেহায়াপনা, যারা এইসব খারাপ কাজ করে আমাদের সমাজকে নষ্ট করতেছে, সমাজের বদনাম করতেছে, তাদেরকে অবশ্যই আমরা তাড়িয়ে দিব এই সমাজ থেকে। এবং অবশ্যই তারা যেন এখন থেকে হুঁশিয়ার হয়ে যায়, না হলে আমরা আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
এই ভালোবাসা দিবস বলে মুসলিমদের কোনো কিছু নাই। আর আমরা সিলেট হচ্ছে শাহজালালের পূর্ণভূমি, এখানে হচ্ছে যে সবাই মুসলমান, কিন্তু মুসলমানদের মধ্যে যে খ্রিস্টানরা কিছু ঢুকিয়ে দিছে মধ্যখানে প্রেম দিবস বলে, ভালোবাসা দিবস বলে। আজকে 14 ফেব্রুয়ারি থেকে পড়ছে আপনার শবে বরাত। শবে বরাতের দিনে ওরা যে প্রেম দিবস, ভালোবাসা দিবস এটাই পালন করতেছে, কিন্তু যে শবে বরাত ওটা কেউ পালন করতেছে না। আমি জুম্মার পর আসছি বিশ্বনাথ থেকে, আসার পর দেখতেছি যে এই যে আপনার দুফাদিঘির পাড় ওয়াকওয়ে যেটা, ওইটাতে গ্রুপ গ্রুপ হয়ে কবুতরের জোড়ার মতো গিয়ে ঢুকতেছে। আজকে শবে বরাত জুমার নামাজ নেই, যে মসজিদে গিয়ে নামাজ রোজা করবে, তাসবিহ তালিম করবে, এসব কিছুই নাই। আইসা যে এটাকে কি বলবো আপনাকে, নির্লজ্জের মতো আইসা জোড়া জোড়া হয়ে ঢুকতেছে। এটা কি আমাদের ইমানের দায়িত্বের মধ্যে পড়ে? আমরা যে মুসলিম হয়ে এটা কি আমাদের দায়িত্বের মধ্যে পড়ে? আমাদের ইমানের মধ্যে কি এটা পড়ে? এটা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মধ্যে কি এটা পড়ে আপনার মতে? প্রেম করে এই পার্কের মধ্যে কি অশ্লীলতা বিভিন্ন, আপনাকে বলে বুঝাতে পারবো না যে এমন এমন অবস্থায় ওদেরকে গিয়ে পাওয়া যায়, মনে হয় যে ওইটা ওদের যে স্বামী স্ত্রীর ঘর, কিন্তু ওদের বিয়ে হয় নাই, বিয়েই হয় নাই, কিন্তু পার্কের মধ্যে আসে, এই পাবলিক প্লেসের মধ্যে আইসা স্বামী স্ত্রীর মতো শুয়ে আছে। যে আমাদের সিলেট থেকে অন্ততপক্ষে শাহজালালের পূর্ণভূমি থেকে এই বেহায়াপনা, অশ্লীলতা যেন দূর হয়ে যায়, এই জন্যই আজকে আমরা উদ্যোগ নিয়ে সিলেট স্টুডেন্ট অর্গানাইজেশন থেকে আমরা সবাই একত্রিত হয়ে আজকে এই উদ্যোগটা নিয়েছি এবং বিক্ষোভ মিছিল দিতেছি। এবং যেই যেই জায়গায় কবুতরের জোড়া হয়ে ভালোবাসা দিবস পালন করে সেই জায়গায় আমরা যাইতেছি এবং যেগুলো আছে ওগুলাতে আমরা চাইতেছি এখান থেকে দূর করতে।
বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ, প্রেম করে কাপুরুষ, বিয়ে করে বীর পুরুষ, বিয়ে করে বীর পুরুষ, প্রেম করে কাপুরুষ। Action, action, direct action, শাহজালালের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, প্রিন্সিপালের action, direct action, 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 direct action.